নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলা উঠে তো সংসারে প্রচুর কাজ, কাজের চাপ থাকে, সেই কাজগুলো সেরে এখন স্নান করে এই যে রান্নাঘরে চলে এলাম। তো এখন ভাত বসাবো। আর সকালবেলা চা <clears throat> biscuit খাওয়া হয়ে গেছে, এখন ভাতের দিকে যাব আর কি, ভাত বসাবো। তো এই যে চাল নিয়ে আসলাম, চালটা আমি ধুয়ে নিই আর তোমাদের সঙ্গে দুইটা কথা বলি। চালটা ধুয়ে নিলাম। চাল মানে একটু ভালো করে ঝেড়ে, কুলাতে ঝেড়ে এই যে ধুয়ে নিলাম। তো এখন ভাতটা বসাই। অনেকে ভাবে যে বাইরে থেকে, বাইরের লোক ভাবে যে আমি হয়তো খুব ভালো আছি, কিন্তু ধনী হোক গরিব হোক আর যে যে যেভাবেই আছে তার কিন্তু ঝামেলা আছে। ধনীরও ঝামেলা আছে, গরিবেরও ঝামেলা আছে। ঝামেলা ছাড়া কিন্তু মানুষ থাকে না। তো মানুষে বাইরে থেকে ভাবে আমি খুব ভালো আছি, খুব সুখে আছি। দূরে থেকে কাইসা খ্যাত ঘনই দেখা যায়, কাছে আসলে তাহলে বোঝা যায় যে কতটা ফাঁকা। সেই রকমই বলছি, মানুষের ভাবনা চিন্তাটাই অন্যরকম। নিজে যেমন আছে সেটাকে বাদ দিয়ে মানুষে কেমন আছে এটা নিয়ে চিন্তা ভাবনা বেশি করে। আর ভাবে মানুষে হয়তো সবসময় ভালো থাকে আর আমি হয়তো খারাপ আছি, এইটা মানুষের চিন্তা ভাবনা। তো মানুষের চিন্তা ভাবনা তো পাল্টানো যাবে না। তো যে যে যেটা ভাবে ভাবুক, আমি আমার মতো আমার কাজটা করে যাই। তো সকাল থেকে উঠে ভাবলাম আজকে নিরামিষ খাওয়ার দিন, কি রান্না করব। এখন এই যে উচ্ছে আছে, উচ্ছে ভাজি করি, টমেটো চাটনি করব আর ডাল করব, সঙ্গে বেগুন ভাজি। তো বলো তো খাওয়াটা কেমন হবে? এটাই আজকের খাবার আমাদের। তো আমি এখন রান্না বান্না করি আর তোমাদের সঙ্গে দুইটা কথা বলি, বেশি কথা বলতে পারবো না আজকে, আমার কাজের প্রচুর চাপ আছে। তো ভাবছি যে অনেক কিছু ভাবনার পরে বাজার করে নিয়ে আসা বা এই রান্নাবাড়ি করা অনেকটা টাইম লাগে, আর খেতে বসতে কিন্তু বেশি টাইম লাগে না। রান্না বাজার করার মধ্যেই যা টাইম যায়, আর খাবারটা তো বেশি টাইম লাগে না খেতে বসলেই হয়ে যায় খাওয়া। তো সেই রকমই। তো সকাল থেকে ভাবতেছি কী রান্না করি কী রান্না করি, এখন বের হয়ে গেছে ডাল আর বেগুন ভাজি করবো, টমেটো চাটনি করবো, এটাই আজকের আমাদের খাবার। বেশি ভাবলে জীবন নষ্ট হয়ে যায়, অত ভাবনা চিন্তা ভালো না। তো জীবনকে জীবনের মতো ছেড়ে দাও, জীবন ঠিক কোথাও একটা জায়গায় নিয়ে তোমাকে দাঁড় করাবে। তো সেইভাবেই এতটা দিন চলে আসছি, আর দেখি বাকিটা জীবন তোমাদের সঙ্গে তোমাদের আশীর্বাদ নিয়ে চলতে চাই। তো তোমরা সবসময় আমার সাথে থেকো, আর আমিও তোমাদের সঙ্গে থাকবো। তো এখন বাড়িতে যেহেতু পূজা চলছে, মানে শিব চতুর্দশী পূজা হবে, সেই উপলক্ষে আমি একটু তোমাদের সময়টা কম দিতে পারবো। তোমরা কিছু মনে করো না, আমার সঙ্গে থাকো। পূজাটা কেটে গেলে আমি আবার তোমাদের সঙ্গে আগের মতো করে সব সময় থাকার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। রান্নাবাড়ি করে আমাকে আবার একটু বাজারে যেতে হবে। আমাদের সংসারে ওর বাবা আর আমি এই দুজনেই কাজের লোক, তো লোক সংখ্যা খুব কম, যতটা অ্যারেঞ্জ করতে হয় সবই আমাদের দুজনকেই করতে হয়। তো ভাবছি যে পূজাটা পেরিয়ে গেলে একটু আর কি আমাদের কাজের চাপটা কমবে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে পরের দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।